ওই, হ্যাঁ, প্রিয় দর্শক, আমি এখন এটা 8 নম্বর না, এটা 8 নম্বর ভিডিও আমি। এটা হচ্ছে পশ্চিম গুজরাট রামমোহন উচ্চ বিদ্যালয়। এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে আমার উপর, যে চেয়ারম্যান আব্বাস উদ্দিন সংঘবদ্ধ চক্র গ্রুপ, উজ্জ্বল মেম্বার সংঘবদ্ধ চক্র গ্রুপের এখানকার অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা হয়েছে। এটা সত্যি বাস্তবতা জিনিসটা, কারণ এখান এই জায়গা থেকে আমাকে একদিন তাদের অত্যাচার নির্যাতন, আমি খুব বেপরোয়া পরিস্থিতির মধ্যে এলাকায় বাড়িতে বসবাস করতাম। আমি সেই সময়কালীন এই দিক থেকে যাওয়ার পরে, এই দিক থেকে যাওয়ার সময় এই জায়গায় থেকে আমাকে জোরপূর্বক ধরে নিয়ে এই 7/5/2000 সালে এই 7/5, 395, 397 ধারা মামলা দিয়ে আমাকে কারাগারে পাঠানো হয়, ডাকাতি মামলা দিয়ে। কিন্তু আমি কিন্তু ডাকাতি ওই সমস্ত কর্মকাণ্ড আমার নীতি নৈতিকতা, আমার পেশার ব্যবসা নয় সেটা। কিন্তু তারা এই যে চেয়ারম্যান আব্বাস উদ্দিন সংঘবদ্ধ চক্র গ্রুপ উজ্জ্বল মেম্বার, মানে আমি আজকে এখানে কী কারণে ঢোল পিটাচ্ছি? একটা মেম্বার এবং একটা চেয়ারম্যানের সাথে একটা মামলায় যদি এই জিতানোর পরে ঢোল পিটানো হয়, কোটি কোটি মানুষ কী করবে? প্রত্যেকে ঢোল পিটাবে। কিন্তু না, সেটা এই ঘটনার সাথে এটার সাথে আকাশ পাতাল ব্যবধান রয়েছে। তাদের সেই ক্ষমতাকে অপব্যবহার করা, অমানবিক, গ্রামের ভিতরে সাধু সাধু সন্ন্যাসী সেজে সংগঠন করে এলাকাকে শাসন করা, গোপনীয়তা দুর্নীতি মনে করা কার্যক্রম করে এলাকার ভিতরে দাপট বাড়িয়ে দিন কাটে, দাপট দিয়ে দিন কাটা যাচ্ছে। প্রশাসন তাদেরকে সমর্থন করে কেন? এটা জিনিস আমি উপস্থাপনা করতে যাচ্ছি, প্রিয় দর্শক। 7/5/2000 সালে আমাকে সন্ধ্যার সময় এখানে নিয়ে অলিমিয়াঘাট পূর্ব গুজরাট তদন্ত কেন্দ্রে নিয়ে আমাকে সেই দারোগা, তার নাম ছিল হাবিব, শালার বেটা শালা মাগির পুত, আমাকে টুলের মধ্যে মাথা ঢুকে আমার পুঁদের মধ্যে পাছা দিয়ে ইচ্ছা মতো লাঠি দিয়ে পাটে পিটায়। পিটানোর পরে আমাকে 395, মাগির পুত, 395, 397 ধারা দিয়ে আমাকে জেল কারাগারে পাঠায়। এবং সেই সাথে সেই চেয়ারম্যান আব্বাস উদ্দিন আহমেদ, সংঘবদ্ধ চক্র গ্রুপ, এই গ্রামের উজ্জ্বল মেম্বার সংঘবদ্ধ চক্রের গ্রুপ, আমাকে ওইদিকে জেল কারাগারে পাঠানো হয় মিথ্যা মামলা দিয়ে। আর এদিকে আমার বাড়ির মধ্যে হুমকি দেওয়া হয়, আমাকে যদি কেউ জামিন নিতে যায় তাকে সেরকমভাবে অত্যাচার নির্যাতন করবে। তা আমাকে কেউ দেখতে চায় নাই। আমি শেষ পর্যন্ত 7/5/2002 সালে মামলা নিঃশর্তে খারিজ, প্রিয় দর্শক, এবং আমি সেটা দুর্নীতি দমন কমিশনের মধ্যে অভিযোগ করে রেখেছি, পোস্ট অফিসের মাধ্যমে রেজিস্ট্রি করে, সেই রেজিস্ট্রি ডকুমেন্ট আমার কাছে রয়েছে, প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এগুলি মিথ্যে নয়, এগুলি সত্যি, প্রিয় দর্শক। কেন আমি আজকে ঢোল পিটাতে আগ্রহী হয়েছি, অ্যাডভান্স হয়েছি? অভাব অনটনের মধ্য দিয়ে, নির্যাতন ভুক্তভোগীর মধ্য দিয়ে, এই সমস্ত কারণগুলোর কারণে তাদেরকে কেন গ্রামের মধ্যে, এই এলাকার ভিতরে প্রশাসন তাদেরকে সুযোগ সুবিধা দেয় এলাকার মধ্যে থাকার জন্য? এই সমস্ত নিকৃষ্ট নিম্ন শ্রেণীর মন মানসিকতার মানুষ শালার বেটা শালাদেরকে কীভাবে গ্রামে থাকতে দেয়? আমার এই সেই বুঝতে অবাক লাগে, প্রিয় দর্শক। ধন্যবাদ। আমি আরেকটি উদাহরণ দিচ্ছি, প্রিয় দর্শক, এটা বন্ধ করো, আরেকটি সাথে সাথে আরেকটি উদাহরণ দিচ্ছি, রাখো।